আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এত গরম পড়েছে, এর মধ্যে পড়াশোনা করাটা অনেক টাফ। এত গরম, এত তাপ, আসলে গাছপালা কমে গেছে, বন জঙ্গল উজাড় হয়ে যাচ্ছে। আমরা এর জন্য আমরাই দায়ী, এই গরমের প্রভাবের জন্য আমরাই দায়ী। আমরা গাছ লাগাচ্ছি না, শুধু কেটে যাচ্ছি, যার জন্য তাপ বেড়ে গেছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে, তাপদাহ শুরু হয়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়িগ্রাম চিলমারির বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আমার জীবনে কখনো আমি এত গরম বা এত তাপমাত্রা দেখিনি। সৌদি আরবের মতো তাপমাত্রা বেড়ে গেছে, বৃষ্টি হচ্ছে না, এত গরমের মধ্যে অসহ্য রকম গরম। এত গরমের মধ্যে পড়াশোনা করাটা খুবই কষ্টের, রান্না করা আগুনের কাছে। যারা আরও বাহিরে কাজ করে তাদের জন্য তো আরও কঠিন অবস্থা। একটা কেমন বীভৎসকর পরিবেশ। যারা বাইরে কাজ করে তাদের জন্য খুব মর্মাহত, অনেক কষ্ট করে তারা কাজ করে, বাইরে রোদ। তো আমিও একটু অসুস্থ, কদিন থেকে পড়াশোনাটাও তেমন হচ্ছে না, ভালো লাগতেছে না, খাবারের রুচি নেই, খাইতেও ভালো লাগতেছে না। তো পড়তে বসে পড়লেও মনে হয় কিছু আর মনে থাকে না, মাথার ভিতরে মনে হয় কিছুই থাকে না, যতটা পড়ি ঠিক ততটাই ভুলে যায়। কি করব ভাবতেও পারছি না, কিভাবে শুরু করলে মনে রাখতে পারবো। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই গরমে সবাই সাবধান থাকবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।